ব্রহ্মপুত্র নদীর মাঝে গুয়াহাটিতে যে মন্দিরটি না দেখলে কিন্তু আপনারা খুব মিস করবেন। এই guwahati থেকেই খানিকটা দূরেই আপনারা অটো বা অল্টো যেটা খুশি করে পৌঁছে যেতে পারেন ফেরিঘাটে। ওখানে গিয়ে টিকিট নিয়ে পৌঁছে যেতে পারেন উমানন্দ মন্দিরে। এই উমানন্দ মন্দিরে যেতে যেতে আপনাদের উমানন্দ মন্দির কেন নাম হয়েছিল সেই গল্পটা কিন্তু অবশ্যই করব। ফেরিঘাটে কিন্তু দুটো দিক খুব সুন্দর, এক আপনারা সরকারিও পেয়ে যাবেন, দুই বেসরকারি। বেসরকারি হলে একটু খরচ হয়ে যায় বেশি। আমাদের জানার আগেই কিন্তু এই টিকিটটা কাটা হয়ে গেছিলো। চলুন নদীটা পার করতে করতে উমানন্দ মন্দির কেন নাম হয়েছিল সেই গল্পটা কিন্তু একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। উমানন্দ মন্দির হওয়ার কারণ হচ্ছে মা কামাখ্যা, মা পার্বতী যখন ওই কামাখ্যা থেকে মহাশিবের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন দেবাদিদেব মহাদেবের সঙ্গে, ঠিক এই ব্রহ্মপুত্র নদীর নিচ থেকেও একটি সুড়ঙ্গ আছে। সেই সুড়ঙ্গটি শেষ হয়েই তৈরি হয়েছিল এই দ্বীপটি। এই দ্বীপেই উমানন্দ মানে উমা এসেছিলেন আনন্দের সহিত এবং শিব এবং পার্বতী এখানে আনন্দের সহিত মিল করেছিলেন। তাই জন্য এই মন্দিরটির নাম হয়েছে উমানন্দ। উমার আনন্দ, সত্যি আমরা শিব পার্বতীর জুটি কিন্তু ভুলতে পারি না। আর প্রাকৃতিক পরিবেশটা দেখলেই মনে হচ্ছে যেন শিব পার্বতী দুজনেই আনন্দে মেতে আছেন। এত সুন্দর পরিবেশ। আর এই গল্প শুনতে শুনতে যখন আমরা ফেরিঘাট পার হচ্ছিলাম, যেন মনে হচ্ছিল যে আমরাও সেই স্বপ্নের শহরে ফিরে যাই, আমরাই যেন সেই ভালোবাসার ছোঁয়া একটু পেয়ে থাকি। সেইভাবে করতে করতে দূরে রোপের রশ্মি দেখতে দেখতে প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। ওখানে কিন্তু জনবসতি কম এবং ওখানে দ্বীপটিও ছিল বড়। চলুন দ্বীপটিও আপনাদের দেখাচ্ছি। এবার যেতে যেতে যখন একটু দূর থেকে ওই প্রাকৃতিক পরিবেশগুলো দেখছিলাম, তা যেন মন কাড়ার মতো। আর ঠিক পৌঁছে যাওয়ার পরেই দেখুন কত সুন্দর, মনেই হচ্ছে না যে আমরা এতটা নদী পেরিয়ে এসেছি। এবং নদী পেরিয়ে পরে যে নদী বলা ভুল, এটা কিন্তু নদ, একমাত্র নদ। সেই নদ পেরোনোর পরেই আমরা পৌঁছে গেলাম ফেরিঘাটে। ওখান থেকে চলুন উমানন্দ মন্দিরে কী কী দর্শন করছি অবশ্যই আপনাদের আমি সঙ্গে দেখাবো। প্রথমেই গেট থেকে হয়ে উঠলাম আমরা উমানন্দ মন্দিরের কাছে। পিছন ফিরে তাকাতেই মন্দিরটি যেন আরও নদীটি দেখতে এত সুন্দর হয়ে গেছিল। উমানন্দের এই মন্দিরটি খুব সুন্দর। আর পরিবেশ তো আরও বললাম না, উমার আনন্দ, অর্থাৎ আনন্দে মেতে থাকার মতো। সকালবেলাতে আপনাদের কিন্তু এই যে আনন্দটা খুবই ভালো লাগবে। এবং এখানে পৌঁছে পেছন দিকে তাকিয়ে বললাম না, মন্দিরটি এত, নদীটি খুব নদটি খুব সুন্দর লাগছিল।
এবং সামনে উঠেই যখন গণপতি দেবতাকে দেখতে পেলাম এবং তার বাহনকে দেখতে পেলাম, আরও যেন মনটা খুশি থাকলো। শিব পার্বতী মিলন করবেন, আনন্দে কাটাবেন, সেখানে সন্তান ছাড়া কোনো দিন হয়? তাই তো শিব পার্বতী সন্তানই না থাকলে আনন্দ কিন্তু ভরে ওঠে না। সেই ভেতরে লুকিয়ে ছুপিয়ে একটু আপনাদের জন্য তুলে ফেললাম ফটোটাও। এই ভিডিওটা লুকিয়ে ছুপিয়েই কিন্তু তুলতে হলো, ওখানে তোলাটা বারণ আছে। আর ভিড়টা দেখুন, যথেষ্ট পরিমাণেই ভিড়টা আছে। এই ভিড় থাকার পরে ওখান থেকে লাইন দিয়ে পার হয়ে আমরা পৌঁছে গেলাম মন্দিরের সামনে। আর মন্দিরের সামনে পৌঁছে তো আর তোলা যাবে না, তাই এই দূর থেকেই মন্দিরটা আপনাদের দর্শন করাচ্ছি। ওখান থেকে বেরিয়ে পৌঁছে গেলাম আবারও ফেরিঘাটে। সেই ফেরিঘাটে পৌঁছে সবাই যে ফেরিতে উঠে, অর্থাৎ ভ্যাসেলে উঠে আবারও সেই আনন্দ নিতে নিতে ব্রহ্মপুত্র নদের ঢেউয়ে আমরাও যেন নিজেদের মনটাকে ভাসিয়ে দিলাম। আর সেই ভাসাতে ভাসাতে চললাম কিন্তু নদ পেরোতে। এই ব্রহ্মপুত্র নদ পেরোতে গিয়ে আমাদের মনে হচ্ছিল যেন সত্যি একটা নদ, যেটা একটা মাত্রই নদ, আমরা আর সব নদী শুনেছি কিন্তু এটাই হচ্ছে একমাত্র নদ। আর জলটা ছিল ঘোলা, তা তিনিও যেন যে আনন্দে মেতেছিলেন সব সময়। আর এই শিব পার্বতীর মিলন দেখার জন্য তিনিও উদ্গ্রীব। এভাবে পেরিয়ে আমরা ফেরিঘাটে চলে এলাম। আর এখান থেকেই শেষ করলাম উমানন্দের কাহিনী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এরকমই নতুন কিছু দেখার জন্য। আশা করি আপনাদের পুরো ভিডিওটা ভালো লাগলো। সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন অবশ্যই কীরকম হয়েছে। আর ফেসবুক থেকে দেখলে কিন্তু ফলো করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে।